সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়া পাটের হাটে। আজকে পাট কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিন আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক দেখছেন যে আজকের ওয়েদারটা একটু খারাপ, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি ছিল, যার কারণে পাটের আমদানি একটু কম হবে, কেননা পাট রাতেই বেচা কেনা হয় এবং রাতেই বৃষ্টি হয়েছে। এই যে সব পাট দেখছেন, পাট কিনা বেচা এখন শেষ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, আজকে পাট কি দরে কিনলেন?
আজ 3200 3750 কিনছি ভাই।
32 থেকে 3750। পাটের আমদানি কমে যাচ্ছে নাকি দিন দিন?
আমদানি আজ গত হাটের চেয়ে বাড়ছিল, কিন্তু মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি নামে গৃহস্থ বাড়িতে বের হয়নি, তারপরে খারাপ না।
বৃষ্টি হয় তাহলে আরও বাড়তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। পাটের কি ভবিষ্যৎ কি বুঝতেছেন ভাই, বাড়বে নাকি দাম?
আশা করা যায়।
আশা করা যায় না?
হ্যাঁ, এই আশাই তো আমরা কিনতেছি, আর মালিক কি করবি।
আচ্ছা, দেখা যাক। এগুলো কি আপনারা স্টক করে দিতেছেন?
হ্যাঁ, এটাই তো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে পাটটা দেখলেন পুষ্পরা হাট, পাটের আমদানি আরও বাড়তো, কেননা পাট রাতে বৃষ্টিপাত না হলে পাটের আমদানি হতো, কিন্তু পাটের আমদানি একটু কমে গেছে কেননা রাতে বৃষ্টি হয়েছে। আচ্ছা, এখানে একটা পাট কত চাইলেন ভাই? এই 3500 কয়া দিছেন না?
3500 বেচছেন।
আপনি কত চাইছেন?
4000।
4000। 3500 টাকা দাম হয়েছে, তা দিচ্ছেন না? না?
না, কিভাবে দেবো?
ও আচ্ছা, ঠিক আছে, দেওয়া যায় না।
ভাই, ধরা দেখি।
হ্যাঁ,
পাটের দাম আগুন।
আগুন দেখতেছি।
কি মুখ পড়া নিচে দেখি।
আচ্ছা ঠিক আছে। এই যে পাট সব লোড হয়ে চলে যাচ্ছে। ভাই কি পাট কিনছেন? কেনেন নাই। আচ্ছা, এই যে দেখছেন যে পাট, বড় ভাই তো কিনলেন না?
কিনলাম কেবল এই বড় ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি দরে পাট কিনলেন ভাই?
পাট কিনলাম 3500 থেকে 3800।
35 থেকে 38। এরকম বাজার কতদিন আছে?
এর আগে একটু অল্প মানে কম ছিল, বাড়ছে।
কম ছিল, একটু বাড়ছে দাম। সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে কি মনে হয়?
বলা কঠিন, সেটা আমরা বলতে পারি না।
বলা কঠিন, তাই না? আচ্ছা, ধন্যবাদ ভাই। পাটের আমদানি আজ কেমন ছিল?
আমদানি মোটামুটি ছিল, আরো বেশি হয়তো, বৃষ্টির কারণে হয় না।
বৃষ্টির কারণে। আচ্ছা, বৃষ্টিতে সমস্যা হয়েছে নাকি?
সমস্যা তো হয়েছে, নিচে ভিজে গেছে।
হয়েছে। এই যে পলিথিন কিনে আনা রাখছে না?
পলিথিন কিনা, তারপরেও পলিথিন নিয়ে আসা লাগে আগের থেকে।
রাতে কি পলিথিন পাওয়া গেছে? ও, নিয়েই আসা লাগে। আচ্ছা, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন এই পাটগুলো কিন্তু রাতে কেনা বেচা হয়, সারা রাত ধরে কেনা বেচা হয়। সকালে কিন্তু এই যে এখন যখন ভিডিও করছি তখন দেখছেন যে এই যে লাটগুলো সব এখন গাড়ি লোড হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পাটগুলা এগুলো বিক্রি হয়েছে, এই যে চলে যাচ্ছে। এই যে পাশের পাটগুলো দেখছেন, আমরা আরো কিছু পাট দেখাবো। এই যে গাড়িতে লোড হয়ে যাচ্ছে। এই হাটটা ঢাকা পাবনা মহাসড়কের পাশে অবস্থিত এবং পাবনা শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। এই যে যত পাট দেখছেন এগুলা গত রাতে বৃষ্টির কারণে একটু কষ্ট হয়েছে, আর পাটের আমদানিও একটু কম হয়েছে বৃষ্টির কারণে। এই যে গাড়িটা লোড হয়ে গেছে, এই যে দেখছেন গাড়ি আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই খুব ভালো আছে।
এই পাট আজ কি দরে কিনা বেচ হইলো?
আজকে 35 36।
35-36।
হ্যাঁ,
উপর বাজার কত গেছে?
উপরের বাজার কত গেল ভাই?
আজকে উপরে বাজার গেছে 3800।
3800 গেছে।
আর হ্যাঁ, 38।
গতকালও এই দামই ছিল, এইরকমই কয়েকদিন যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো এরকমেরই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন যে পাটের কোয়ালিটি বেঁধে 3500 থেকে 3800 টাকা কিনা বেচা হয়েছে, তাই না? কোয়ালিটি বেঁধে। এই যে পাট আরও কিছু হয়তো সকালে আসবে, যারা একটু কাছেগুলো আছে সকালে নিয়ে আসে তারা আরও কিছু আনবে, এটাই আশা করা যায়। এখন সকাল 6:30, এই 6:30টার মধ্যে দেখেন পাট কিন্তু কেনা বেচার রাস্তাই শেষ। এই যে পাটের বাজার গেল আজ সর্বোচ্চ হচ্ছে 3800 এবং সর্বনিম্ন 3400-3500 টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের অঞ্চলে কত কি দরে পাট বিক্রয় হচ্ছে তা কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ।